ফুলবাড়িতে ঘটে গেল ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় প্রাণ গেল এক মহিলার। মহিলার বাড়ি প্রধাননগর থানা এলাকার চম্পাসারিতে বলে জানা গিয়েছে। ফুলবাড়ির জটিয়াকালী মোড়ে এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, চলন্ত গ্যাস ট্যাঙ্কারের নিচে চাপা পড়ে ওই মহিলার মৃত্যু হয়। দুর্ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে পড়ে যে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নিউ জলপাইগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। জনতার বিক্ষোভ থাকায় ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। উত্তেজিত জনতা পথ অবরোধ শুরু করে। বন্ধ হয়ে যায় সড়ক যোগাযোগ। পথ অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে বচসা এবং হাতাহাতি শুরু হয় স্থানীয় বাসিন্দাদের। এরপর লাঠিচার্জ করতে বাধ্য হন পুলিশ কর্মীরা। এলাকা ফাঁকা করে দেওয়া হয়। এরপর মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, ট্রাফিক পুলিশ ও প্রশাসনের গাফিলতিতেই এমন পথ দুর্ঘটনা ফুলবাড়ি সহ জটিয়াখালী এলাকাতে ঘটেই চলেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মহিলা ফুলবাড়ির জটিয়াকালী এলাকার একটি বেসরকারি নার্সিংহোম থেকে শিলিগুড়িতে বাড়ি ফিরছিলেন। এমন সময় 14 চাকার একটি গাড়ির নিচে চাপা পড়ে মৃত্যু হয় ওই মহিলার। দুর্ঘটনায় মৃত্যু হওয়া সেই মহিলার নাম করুণা শর্মা। বাড়ি প্রধাননগর চম্পাসারি এলাকায়। ওই মহিলার সাথে থাকা স্কুটিটি উদ্ধার করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এবং ঘাতক গাড়িটিকে আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ। ফুলবাড়িতে ঘটে গেল ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় প্রাণ গেল এক মহিলার। মহিলার বাড়ি প্রধাননগর থানা এলাকার চম্পাসারিতে বলে জানা গিয়েছে। ফুলবাড়ির জটিয়াকালী মোড়ে এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, চলন্ত গ্যাস ট্যাঙ্কারের নিচে চাপা পড়ে ওই মহিলার মৃত্যু হয়। দুর্ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে পড়ে যে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নিউ জলপাইগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। জনতার বিক্ষোভ থাকায় ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। উত্তেজিত জনতা পথ অবরোধ শুরু করে। বন্ধ হয়ে যায় সড়ক যোগাযোগ। পথ অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে বচসা এবং হাতাহাতি শুরু হয় স্থানীয় বাসিন্দাদের। এরপর লাঠিচার্জ করতে বাধ্য হন পুলিশ কর্মীরা। এলাকা ফাঁকা করে দেওয়া হয়। এরপর মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, ট্রাফিক পুলিশ ও প্রশাসনের গাফিলতিতেই এমন পথ দুর্ঘটনা ফুলবাড়ি সহ জটিয়াখালী এলাকাতে ঘটেই চলেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মহিলা ফুলবাড়ির জটিয়াকালী এলাকার একটি বেসরকারি নার্সিংহোম থেকে শিলিগুড়িতে বাড়ি ফিরছিলেন। এমন সময় 14 চাকার একটি গাড়ির নিচে চাপা পড়ে মৃত্যু হয় ওই মহিলার। দুর্ঘটনায় মৃত্যু হওয়া সেই মহিলার নাম করুণা শর্মা। বাড়ি প্রধাননগর চম্পাসারি এলাকায়। ওই মহিলার সাথে থাকা স্কুটিটি উদ্ধার করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এবং ঘাতক গাড়িটিকে আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ।